আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান বই অধ্যায় ৯ তাপ ও তাপমাত্রা শূন্যস্থান পূরণ এর উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। এক নম্বর শূন্যস্থান হচ্ছে তরল ও বায়বীয় মাধ্যমে তাপ পরিচলন প্রক্রিয়ায় সঞ্চালিত হয়। তাপ পরিচলন প্রক্রিয়ায় উত্তর হবে পরিচালন। উত্তর হবে পরিচলন প্রক্রিয়ায় সঞ্চালিত হয়। দুই নম্বর শূন্যস্থান হচ্ছে স্বাভাবিক চাপে যে তাপমাত্রায় বিশুদ্ধ পানি ফুটে বাষ্পে পরিণত হয় সেই তাপমাত্রাকে ঊর্ধ্ব স্থিরাঙ্ক বলে। উত্তর হবে ঊর্ধ্ব স্থিরাঙ্ক। পৃষ্ঠা ৯৯। তিন নম্বর শূন্যস্থান হচ্ছে সেলসিয়াস স্কেলের নিম্ন স্থিরাঙ্ক 0 ডিগ্রি সেলসিয়াস। উত্তর হবে 0 ডিগ্রি। উত্তর হবে 0। চার নম্বর শূন্যস্থান হচ্ছে ফারেনহাইট স্কেলে নিম্ন স্থিরাঙ্ক 32 ডিগ্রি ফারেনহাইট। পাঁচ নম্বর শূন্যস্থান হচ্ছে জলীয় বাষ্পের পরিমাণ কম থাকলে বায়ুর আর্দ্রতা কম থাকে। উত্তর হবে আর্দ্রতা। জলীয় বাষ্পের পরিমাণ কম থাকলে বায়ুর আর্দ্রতা কম থাকে। এক নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে তাপ ও তাপমাত্রার মধ্যে পার্থক্য কি? দুই নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে রেল লাইনের পাতের সংযোগস্থলে কিছু দূর পর পর কিছুটা ফাঁকা রাখা হয় কেন? তিন নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে আগুনের পাশে দাঁড়ালে যতটা গরম লাগে আগুনের ঠিক উপরে হাত রাখলে তার চেয়ে অনেক বেশি গরম লাগে, এরকম হয় কেন? চার নম্বর প্রশ্ন হচ্ছে রান্না করার গরম হাঁড়ি খালি হাতে না ধরে কাপড়ের টুকরা দিয়ে ধরা হয় কেন? পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে তাপমাত্রা বাড়লে বায়ুমণ্ডলের চাপ কমে যায় কেন? প্রিয় শিক্ষার্থী, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণীর বিজ্ঞান বই অধ্যায় ৯ তাপ ও তাপমাত্রা পৃষ্ঠা ৯৯ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এক নম্বর প্রশ্ন হচ্ছে তাপ ও তাপমাত্রার মধ্যে পার্থক্য কি? এক নং প্রশ্নের উত্তর হচ্ছে তাপ ও তাপমাত্রার মধ্যে পার্থক্য নিচে দেওয়া হলো। তাপ, তাপমাত্রা। এক নম্বর, তাপ এক ধরনের শক্তি। তাপমাত্রা বস্তুর তাপীয় অবস্থা। দুই, তাপের কারণে কোনো কিছু ঠান্ডা বা গরম লাগে। দুই, তাপমাত্রা কোনো কিছু কতটুকু ঠান্ডা বা গরম তা প্রকাশ করে। তিন নম্বর, তাপের সঞ্চালন বস্তু তাপের উপর নির্ভর করে না। তিন নম্বর, তাপের সঞ্চালন বস্তু তাপমাত্রার কম বা বেশি হওয়ার উপর নির্ভরশীল। প্রশ্ন ২, রেল লাইনের পাতের সংযোগস্থলে কিছুদূর পর পর কিছুটা ফাঁকা রাখা হয় কেন? দুই নং প্রশ্নের উত্তর হচ্ছে রেল লাইনের পাতের সংযোগস্থলে কিছুটা ফাঁকা রাখার কারণ হল রেলগাড়ি চলার সময় লোহার চাকার সাথে ঘর্ষণে লোহার পাত গরম হয়ে যায়, এতে লোহার পাত কিছুটা বেড়ে যায়। লোহার পাতের সংযোগস্থলে ফাঁক না থাকলে পাতদ্বয়ের সংঘর্ষে তা বেঁকে যেত। ফাঁক থাকায় লোহার পাত বেড়ে ফাঁকটুকু পূরণ করে, এতে লোহার পাত বেঁকে যায় না।
প্রশ্ন ৩, আগুনের পাশে দাঁড়ালে যতটা গরম লাগে, আগুনের ঠিক উপরে হাত রাখলে তার চেয়ে অনেক বেশি গরম লাগে, এরকম হয় কেন? ৩ নং প্রশ্নের উত্তর হচ্ছে বায়বীয় পদার্থে তাপ পরিচলন ও বিকিরণ উভয় পদ্ধতিতে সঞ্চালিত হয়, কিন্তু পরিচলন পদ্ধতিতে বায়ুতে তাপ শুধু উপরের দিকে সঞ্চালিত হয় এবং বিকিরণ পদ্ধতিতে তাপ চারদিকে সমভাবে সঞ্চালিত হয়। আগুনের পাশের কোনো স্থানে শুধু তাপ বিকিরণ পদ্ধতিতেই সঞ্চালিত হয়, কিন্তু একই দূরত্বে উপরের কোনো স্থানে তাপ বিকিরণ পদ্ধতি ছাড়া পরিচলন পদ্ধতিতেও সঞ্চালিত হয়। ফলে পাশের কোনো স্থান থেকে একই দূরত্বে ঠিক উপরে বেশি গরম লাগে। প্রশ্ন ৪, রান্না করার গরম হাঁড়ি খালি হাতে না ধরে কাপড়ের টুকরা দিয়ে ধরা হয় কেন? ৪ নং প্রশ্নের উত্তর হচ্ছে রান্না করার পর হাঁড়ি খালি হাতে না ধরে কাপড়ের টুকরা দিয়ে ধরতে হয়। হাঁড়ি সাধারণত লোহা বা অ্যালুমিনিয়াম দ্বারা তৈরি করা হয়। এসব পদার্থ তাপ সুপরিবাহী। যদি খালি হাতে হাঁড়ি ধরা হয় তাহলে পরিবহন পদ্ধতিতে তাপ হাঁড়ি থেকে হাতে সঞ্চালিত হয়ে হাতে ফোসকা বা ক্ষতের সৃষ্টি করতে পারে। এই দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য রান্নার পর হাঁড়ি তাপ কুপরিবাহী কাপড়ের টুকরা দিয়ে ধরা হয়, যাতে করে তাপ সঞ্চালিত হয়ে হাতে পৌঁছাতে না পারে। প্রশ্ন ৫, তাপমাত্রা বাড়লে বায়ুমণ্ডলের চাপ কমে যায় কেন? ৫ নং প্রশ্নের উত্তর হচ্ছে কোনো স্থানের বায়ুচাপ নির্ভর করে সেখানকার তাপমাত্রার উপর। তাপমাত্রা বাড়লে কোনো বদ্ধ পাত্রে বায়বীয় পদার্থের চাপ বেড়ে যায়, কিন্তু বায়ুমণ্ডলের তাপমাত্রা বাড়লে বায়ুচাপ কমে যায়। এর কারণ বায়ুমণ্ডল বদ্ধ পাত্র নয়, এটি খোলা। তাপ পেলে বায়ু হালকা হয়ে উপরে উঠে যায়, ফলে বায়ুর ঘনত্ব কমে যায়, ফলে বায়ুচাপ কমে যায়। তাই কোনো স্থানে তাপমাত্রা বেড়ে গেলে বায়ুচাপ কমে যায়, অর্থাৎ নিম্নচাপের সৃষ্টি হয়। ১ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে কোনটি বায়ুমণ্ডলে ভালো শোষক হিসেবে কাজ করে? উত্তর হচ্ছে একের খ, জলীয় বাষ্প। জলীয় বাষ্প বায়ুমণ্ডলে ভালো শোষক হিসেবে কাজ করে। ২ নম্বর প্রশ্ন হচ্ছে তাপমাত্রার বৈশিষ্ট্য হলো এটি। উত্তর হচ্ছে দুইয়ের খ, পরিমাপযোগ্য। তাপমাত্রার বৈশিষ্ট্য পরিমাপযোগ্য। নিচের ছবিটি ভালোভাবে লক্ষ্য করো এবং ৩ ও ৪ নং প্রশ্নের উত্তর দাও। চিত্র ১, ৩২ ডিগ্রি সেলসিয়াস। চিত্র ২, 86 ডিগ্রি ফারেনহাইট।
বহুনির্বাচনি প্রশ্ন 3 নম্বর, 2 নম্বর চিত্রের থার্মোমিটারের উত্তর হচ্ছে 3-এর ক 1। 1 নম্বর হচ্ছে নিম্ন স্থিরাঙ্ক 32 ডিগ্রি ফারেনহাইট। 4 নম্বর চিত্র 1 ও চিত্র 2 এর তরলকে তাপীয় সংস্পর্শে রাখলে কি ঘটবে? উত্তর হচ্ছে 4-এর ক। উত্তর হচ্ছে 4-এর ক, তাপের প্রবাহ চিত্র 1 থেকে 2 এর দিকে হবে। সৃজনশীল 1, শারমিন সপ্তম শ্রেণীতে পড়ে। একদিন সন্ধ্যায় সে জ্বর জ্বর বোধ করল। পরে তার বাসায় রক্ষিত সেলসিয়াস থার্মোমিটার দিয়ে গায়ের তাপমাত্রা মেপে দেখল 37 ডিগ্রি সেলসিয়াস। শারমিন ফারেনহাইট স্কেলে জ্বরের তাপমাত্রা বুঝতে পারলেও সেন্টিগ্রেড স্কেলে এ তাপমাত্রা বুঝতে পারল না। তাই চিন্তিত হয়ে ডাক্তারের কাছে গেল। ডাক্তার থার্মোমিটার দিয়ে তাপমাত্রা মেপে বলল যে তার জ্বর নেই। ক নং প্রশ্ন হচ্ছে তাপমাত্রা কি? খ নং প্রশ্ন হচ্ছে পারদ থার্মোমিটারে পারদ ব্যবহারের সুবিধা ব্যাখ্যা করো। গ নং প্রশ্ন হচ্ছে শারমিনের গায়ের তাপমাত্রা ফারেনহাইট স্কেলে কত ছিল? ঘ নং প্রশ্ন হচ্ছে ফারেনহাইট ও সেন্টিগ্রেড স্কেলের সম্পর্ক জানা থাকলে শারমিনের কি ডাক্তারের কাছে যেতে হতো? যুক্তিসহ ব্যাখ্যা করো। যুক্তি সহকারে ব্যাখ্যা করো। প্রিয় শিক্ষার্থী, 1 নং সৃজনশীল প্রশ্নের উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণীর বিজ্ঞান বই অধ্যায় 9 তাপ ও তাপমাত্রা পৃষ্ঠা 101 নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে তাপমাত্রা কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে কোনো কিছু কতটুকু গরম বা ঠান্ডা লাগছে তা প্রকাশ করার মাত্রা হলো তাপমাত্রা। খ নং প্রশ্ন হচ্ছে পারদ থার্মোমিটারে পারদ ব্যবহারের সুবিধা ব্যাখ্যা করো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে থার্মোমিটারে পারদ ব্যবহারের বেশ কিছু সুবিধা রয়েছে। পারদ একটি অস্বচ্ছ ও উজ্জ্বল পদার্থ হয়, কাচের মধ্য দিয়ে সহজেই দেখা যায়। তাছাড়া পারদ তাপের সুপরিবাহী হয়, তাপমাত্রা বৃদ্ধিতে এর আয়তন সুষমভাবে বৃদ্ধি পায়, ফলে দ্রুত সঠিক তাপমাত্রা নির্দেশ করে। এই বৈশিষ্ট্যের জন্য পারদ থার্মোমিটারে পারদ ব্যবহার সুবিধাজনক। গ নং প্রশ্ন হচ্ছে শারমিনের গায়ের তাপমাত্রা ফারেনহাইট স্কেলে কত ছিল? গ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকে দেওয়া আছে শারমিনের গায়ের তাপমাত্রা সেলসিয়াস স্কেলে 37 ডিগ্রি সেলসিয়াস। এখন সেলসিয়াস স্কেল থেকে ফারেনহাইট স্কেলে তাপমাত্রা পরিবর্তনের সমীকরণটি হল C divided by 5 equal F minus 32 by 9। এখানে সি হচ্ছে সেলসিয়াস স্কেলের তাপমাত্রা, এফ হচ্ছে ফারেনহাইট স্কেলের তাপমাত্রা। সুতরাং 37 ভাগ 5 ইকুয়াল এফ মাইনাস 32 বাই 9।
বা F-32 equal 37 গুণন 9 ভাগ হচ্ছে 5, বা F-32 37 গুণন 9 হচ্ছে 333 ভাগ হচ্ছে 5, বা F-32 333 ভাগ 5 দিলে 66.6, বা F সমান সমান 66.6 যোগ 32। সুতরাং F সমান সমান 98.6 ডিগ্রি ফারেনহাইট। অর্থাৎ ফারেনহাইট স্কেলে শারমিনের গায়ের তাপমাত্রা ছিল 98.6 ডিগ্রি ফারেনহাইট। ঘ নং প্রশ্ন হচ্ছে ফারেনহাইট ও সেন্টিগ্রেড স্কেলের সম্পর্ক জানা থাকলে শারমিনের কি ডাক্তারের কাছে যেতে হতো? যুক্তি সহকারে ব্যাখ্যা করুন। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে ফারেনহাইট ও সেন্টিগ্রেড স্কেলের সম্পর্ক জানা থাকলে শারমিনকে জ্বরের জন্য ডাক্তারের কাছে যেতে হতো না। উদ্দীপক হতে দেখা যায় শারমিন সেন্টিগ্রেড স্কেলে তার শরীরের তাপমাত্রা মাপল 37 ডিগ্রি সেলসিয়াস। যদি সে সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের সম্পর্ক জানত তাহলে সে সহজেই ফারেনহাইট স্কেলে তার শরীরের তাপমাত্রা নির্ণয় করতে পারত এবং তা হতো 98.6 ডিগ্রি। এর ফলে সে এটিকে মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা 98.4 ডিগ্রি ফারেনহাইটের সাথে মিলিয়ে নিজে নিশ্চিত হতে পারত যে তার শরীরে জ্বর নেই, কেননা মানুষের গায়ের তাপমাত্রা 100 ডিগ্রি ফারেনহাইটের কম হলে তাকে জ্বর বলা যায় না। সুতরাং দেখা যায় যে ফারেনহাইট স্কেল ও সেলসিয়াস স্কেলের মধ্যকার সম্পর্ক জানা থাকলে সে ডাক্তারের শরণাপন্ন হওয়ার প্রয়োজন বোধ করত না। সুতরাং ফারেনহাইট ও সেন্টিগ্রেড স্কেলের সম্পর্ক জানা থাকলে শারমিনকে জ্বরের জন্য ডাক্তারের কাছে যেতে হতো না। সৃজনশীল 2, অনিকা অল্প বয়সের হলেও দৈনন্দিন জীবনে ঘটে যাওয়া নানা ঘটনা সে মনোযোগ সহকারে পর্যবেক্ষণ করে। একদিন সে ভাত রান্নার সময় পাতিলের ফুটন্ত পানির বুদবুদের ধাক্কায় ঢাকনাটি পড়ে যেতে দেখল। অন্যদিকে তাদের কাঠের দরজায় গ্রীষ্মকালে কোনো ফাঁক না থাকলেও শীতকালে কিছু ফাঁক লক্ষ্য করল। উল্লেখিত দুটো ঘটনায় তাকে ভাবিয়ে তুলল। ক নং প্রশ্ন হচ্ছে কোন পদার্থ তাপে সবচেয়ে বেশি প্রসারিত হয়? খ নং প্রশ্ন হচ্ছে রেল লাইনের সংযোগস্থলে কিছুদূর পরপর ফাঁক রাখা হয় কেন? গ নং প্রশ্ন হচ্ছে ভাত রান্নার সময় আনিকার পর্যবেক্ষণকৃত ঘটনাটির কারণ ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে আনিকার পর্যবেক্ষণকৃত কাঠের দরজার শীত ও গ্রীষ্মে দত্ত ঘটনা হওয়ার কারণ বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল 2 এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণির বিজ্ঞান বই অধ্যায় ৯ তাপ ও তাপমাত্রা পৃষ্ঠা ১০২ নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে কোন পদার্থ তাপে সবচেয়ে বেশি প্রসারিত হয়? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে বায়বীয় পদার্থ তাপে সবচেয়ে বেশি প্রসারিত হয়।
খ নং প্রশ্ন হচ্ছে, রেল লাইনের সংযোগস্থলে কিছু দূর পরপর ফাঁক রাখা হয় কেন? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে, রেল লাইনের সুরক্ষায় সংযোগস্থলে ফাঁকা রাখা হয়। রেলগাড়ি চলার সময় রেলের চাকার লোহার ঘর্ষণে লোহার পাত গরম হয়ে যায়। এতে লোহার পাতের দৈর্ঘ্য কিছুটা বেড়ে যায়। তাই লোহার পাতের সংযোগস্থলে ফাঁক না থাকলে পাতদ্বয়ের সংঘর্ষে তা বেঁকে যেত। এ কারণে রেল লাইনের সংযোগস্থলে ফাঁক রাখা হয়। গ নং প্রশ্ন হচ্ছে, ভাত রান্নার সময় আনিকার পর্যবেক্ষণকৃত ঘটনাটির কারণ ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে, ভাত রান্নার সময় আনিকা পর্যবেক্ষণ করল পাতিলের বুদবুদের ধাক্কায় ঢাকনাটি পড়ে গেল। এর কারণ পাতিলের নিচের আগুন হতে তাপ গ্রহণ করে পানির অণুগুলো ছোটাছুটি আরম্ভ করে। ধীরে ধীরে পানির তাপমাত্রা বাড়তে থাকায় অণুগুলোর ছোটাছুটিও বৃদ্ধি পায়। এর ফলে পানির আয়তন বৃদ্ধি পায়। আয়তন বৃদ্ধির কারণে প্রসারণের জন্য পর্যাপ্ত খালি জায়গা পাত্রের ভেতর না থাকায় বুদবুদের ঊর্ধ্বচাপে পাতিলের মুখের ঢাকনা ফেলে দেয়। পরিচলন পদ্ধতিতে পাতিলের নিচের পানির কণাগুলো তাপ গ্রহণ করে উপরের দিকে উঠে আসে আর উপর দিকের কণাগুলো নিচে নেমে যায়। এভাবে পর্যায়ক্রমে পানির কণাগুলো তথা বুদবুদগুলো পাতিলের নিচ থেকে তাপ গ্রহণ করে উপরে উঠতে থাকে। এক পর্যায়ে এই বুদবুদগুলোর ধাক্কায় ঢাকনার উপর চাপ বেড়ে যায় এবং এর ফলে পাতিলের ঢাকনাটি পড়ে যায়। ঘ নং প্রশ্ন হচ্ছে, আনিকার পর্যবেক্ষণকৃত কাঠের দরজার শীত ও গ্রীষ্মে দত্ত ঘটনা হওয়ার কারণ বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, তাপ প্রয়োগে যে কোনো পদার্থের প্রসারণ হয়। এ প্রসারণ কঠিন, তরল ও বায়বীয় পদার্থের জন্য বিভিন্ন রকম হয়। তেমনি তাপ অপসারণের ফলে পদার্থের সংকোচন হয়। যেহেতু কাঠের দরজা কঠিন পদার্থ দিয়ে তৈরি, সেহেতু আনিকা শীত ও গ্রীষ্মে দুই ধরনের আচরণ লক্ষ্য করল। শীতকালে তাপমাত্রা কম থাকে, তাই দরজা কিছুটা সংকোচন হয়। এই কারণে আনিকা দরজায় কিছু ফাঁক দেখতে পায়। কিন্তু গ্রীষ্মকালে পরিবেশে তাপমাত্রা বেশি থাকে বলে তাপে দরজার প্রসারণ ঘটে, ফলে ফাঁকা জায়গা পূরণ হয়ে যায়। এই জন্য আনিকা গ্রীষ্মে কোনো ফাঁকা স্থান দেখতে পায়নি। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।